নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো শিং মাছ পাতলা একটা ঝোল। তো মাছটাকে ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে আমি প্রথমে মেখে নেব। লবণটা দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে হলুদ। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। আর এইখানে আমি মাছটা ভাজার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো চলো মাছগুলো সুন্দর করে আগে ভেজে তুলি। দেখো আমার কিন্তু মাছটা সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নেব। মাছটা রান্না করার জন্য দিয়ে দেবো মাছ ভাজা তেলের মধ্যে গোটা জিরা। গোটা জিরা দেওয়ার পর দিয়ে দেবো একটা তেজপাতা। একটু সুন্দর মতো 2-3 মিনিট ভেজে, 2 মিনিট না 1 মিনিট ভেজে নেব। দেখো এখানে আমি আলুটা সুন্দর করে কেটে সিদ্ধ করে রেখেছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব। এই আমি দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এইবার আমি মশলাটাকে সুন্দর করে কয়েক মিনিট ভাজবো। 2-3 মিনিট ভাজার পরে তারপর আমি আবার এটাকে জল দিয়ে কষাবো। তো চলো 2-3 মিনিট পর তোমাদের সাথে আবার আসছি। দেখো 2-3 মিনিট খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি মশলাটাকে। এখন হালকা একটু জল দেব মশলাটাকে আর একটু কষানোর জন্য। এবার মশলাটাকে সুন্দর করে জলের সাথে মিক্সড করে দেব। যে পর্যন্ত তেল না ছাড়বে সেই পর্যন্ত বলো তো কি করব, সুন্দর করে কম জালে কষাতে হবে। তো এখন এটা হতে থাক। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। জলটা দিয়ে দেওয়ার পরে এখন সুন্দর করে একটু মিক্সড করে দেব। তো ঝোলে বলক আসুক, বলক আসলে আমি এর মধ্যে মাছগুলি ছেড়ে দেব। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেব মাছগুলি। এই আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলি। মাছটা দেওয়ার পর একটু নেড়ে দেব। আর এখনই আমি দিয়ে দেব জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। তো এই হয়ে গেল আমার তরকারি। আমি এটাকে 2 থেকে 3 মিনিট জাল করব।
তো এটা এখন হতে থাক, আমি 2-3 মিনিট জাল করার পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, শিং মাছের ঝোল আলু দিয়ে, পাতলা ঝোল, কম মশলা কম তেল দিয়ে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যারা এভাবে রান্না করোনি প্লিজ একবার হলেও রান্না করো, আশা করছি তোমরা নিরাশ হবে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন তোমাদের নিত্য নতুন নতুন করে এক একটা ভিডিও দিতে পারি। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, আজকের জন্য এতটুকুই, টাটা।